আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম সিজনাল সব নতুন সবজি দিয়ে মায়ের হাতের অসাধারণ মজাদার নিরামিষ রেসিপি। মায়ের হাতের এই নিরামিষটা খেতে এতটাই সুস্বাদু আর ফ্লেভারফুল হয় যে বাবা আজকে বাজার থেকে নানান রকমের সবজি এনেছে, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও আমার মায়ের হাতের মজাদার রেসিপিটা শেয়ার করা যাক। আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে। আর মা এখানে সবজি নিরামিষটা রান্না করার জন্য সবগুলো সবজি কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছে। আর এই নিরামিষটা খেতে বেশি শীতের সময় ভালো লাগে নতুন সবজি দিয়ে। আর মা এখানে রান্না করার জন্য চুলায় কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর এখন হচ্ছে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিল। আর পেঁয়াজটা এখন ভালো করে মা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি এখানে লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর সাথে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। আর সাথে এখন মা হলুদের গুঁড়াও দিয়ে দিল। আর সাথে অল্প একটু রসুন বাটা দিয়ে দিল, এতে নিরামিষটা খেতে আরও বেশি দারুণ ফ্লেভার আসবে। আর সব কিছু ভালো করে মা নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে মা পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটা এখানে অলরেডি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মা আগে থেকে ধুয়ে রাখা সব রকমের সবজিগুলো ছেড়ে দিচ্ছে। দেখি কিন্তু সবগুলো সবজি একসাথে কালারফুল লাগছে। এটা খেতেও কিন্তু সত্যিই হেলদি। তোমরা অবশ্যই কিন্তু একবার হলেও এই মজাদার সবজি নিরামিষটা বাসায় ট্রাই করবে। আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে। আর মা এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। আর কষানো মশলাটার সাথে সাথে এখন মা কাঁচামরিচগুলো দিয়ে দিল। এতে সবজিটার সাথে সাথে কাঁচামরিচের ঝাল স্বাদটা সুন্দরভাবে নিরামিষ রান্নাটাতে চলে আসবার, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর মা আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে সব কিছু একসাথে। আর এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। ঢাকনাটা কিছুক্ষণ পর বন্ধুরা খুলে নিচ্ছে। আহ, দারুণ একটা ফ্লেভার আসছে যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও আমার মায়ের মতো করে রান্না করবে। আর মা এখন নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো সবজি কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। আর মা হচ্ছে এখানে নিরামিষটা ঝোল রান্না করছে, তাই বেশি করে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, এতে সবগুলো সবজি সুন্দরভাবে গলে যাবে। বেশি করে মা পানি দিয়ে দিল। আর এখন ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছে।
আস্তে আস্তে বলক চলে আসছে আর মা হচ্ছে এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছে। আর টমেটোটা দিলে এই নিরামিষ রেসিপিটা খেতে আরও বেশি দুর্দান্ত লাগে আর একদম কালারফুল হয়, খেতে জাস্ট অসাধারণ লাগে। আবারও মা ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিল। আর আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে আসছে আর সব কিছু যাতে একসাথে সুন্দর মতো করে গলে আসে তাই মা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। ঢাকনাটা তুলে নিচ্ছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ বন্ধুরা। আর মা এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিল ধনিয়া পাতা, এতে দারুণ একটা ফ্লেভার আসবে এই মজাদার নিরামিষ রান্না থেকে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে সবজি নিরামিষটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, thanks for watching my video. Allah Hafiz.